শীতকাল মানেই বাঙালির কাছে ভ্রমণের সেরা সময়। মনোরম আবহাওয়া আর রোদেলা দুপুরে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। আপনি যদি এই শীতে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেন, তবে একদিনের জন্য ঘুরে আসতে পারেন গনগনি, পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন বা গ্র্যান্ড ক্যানিয়ন অফ বেঙ্গল, গড়বেতার গনগনি। এটি পশ্চিম মেদিনীপুর জেলার শিলাবতী নদীর তীরে অবস্থিত। আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের মতো এখানে শিলাবতী নদীর ক্ষয়কার্যের ফলে লাল মাটির গভীর গিরিখাত তৈরি হয়েছে। বছরের পর বছর ধরে বাতাস এবং জলের তোড়ে এই মাটি ক্ষয়ে অদ্ভুত সুন্দর সব ভাস্কর্যের রূপ নিয়েছে।
গড়বেতার গনগনিতে থাকার জন্য বর্তমানে বেশ কিছু আধুনিক ব্যবস্থা গড়ে উঠেছে। এর মধ্যে প্রধান হলো গনগনি ইকো রিসর্ট এবং কিছু স্থানীয় হোমস্টে। গনগনি ইকো রিসর্ট এটি গনগনির সবচেয়ে জনপ্রিয় থাকার জায়গা, যা সরাসরি শিলাবতী নদীর তীরে এবং গিরিখাতের ঠিক পাশেই অবস্থিত। এখানকার কটেজগুলো স্থানীয় নদীর নামে নামকরণ করা হয়েছে, যেমন শিলাবতী, কংসাবতী, সুবর্ণরেখা এবং দুলুং। এসি এবং নন এসি উভয় ধরনেরই বড় ও পরিপাটি ঘর পাওয়া যায়। রুমের ভেতর থেকেই গনগনির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়।
লোককথা অনুযায়ী মহাভারতের বকাসুর নামক রাক্ষস এই এলাকায় থাকত, যাকে ভীম পরাজিত করেছিলেন। এখানকার লাল মাটি নাকি সেই যুদ্ধের রক্তেরই প্রতীক। গনগনি নামটি এসেছে গড়গড়ি বা আগুনের গনগনে ভাব থেকে, কারণ এখানকার লাল মাটি রোদে খুব তপ্ত হয়ে ওঠে। শীতকাল অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি গনগনি ভ্রমণের জন্য সেরা সময়। রোদের তাপ কম থাকে এবং নদী তীরবর্তী প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়।
এরপরে আমরা চলে গেলাম বাগডোবা ফরেস্টের দিকে। এটি মূলত গনগনি থেকে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত। পর্যটকদের কাছে এটি একটি শান্ত এবং সবুজে ঘেরা চমৎকার গন্তব্য। এই জঙ্গলটি মূলত ঘন শাল এবং পিয়াল গাছের ঘেরা। এখানে আকাশমণি, ইউক্যালিপটাস গাছের আধিক্য চোখে পড়ে। জঙ্গলের মাঝখান দিয়ে চলে যাওয়া লাল মাটির রাস্তা পর্যটকদের এক অন্যরকম অভিজ্ঞতা দেয়। জঙ্গলের ভেতরেই রয়েছে একটি শান্ত এবং সুন্দর লেক বা জলাশয়। এই লেকের পাড়ে বসে সময় কাটানো বা পিকনিক করার জন্য অনেকেই এখানে আসেন। শীতকালে এখানে পরিযায়ী পাখিও দেখা যায়। বাগডুবি জঙ্গলটি হাতিদের একটি গুরুত্বপূর্ণ করিডোর বা চলাচলের পথ হিসেবে পরিচিত। বিশেষ করে দলমা পাহাড় থেকে নেমে আসা বুনো হাতির দল প্রায়ই এই জঙ্গলে আশ্রয় নেয়। বাগডুবি ভ্রমণের সাথে সাথে আপনি আশেপাশের এই জায়গাগুলিও ঘুরে দেখতে পারেন। এটি সর্বমঙ্গলা মন্দির, গড়বেতার অত্যন্ত প্রাচীন এবং জাগ্রত একটি মন্দির।
গড়বেতা এলাকাটি প্রাকৃতিক বৈচিত্র্য এবং গ্রামীণ সৌন্দর্যে ভরপুর। একদিকের রুক্ষ লাল মাটির গিরিখাত এবং অন্যদিকের ঘন সবুজ বাগডুবি জঙ্গল আপনাকে দু রকমেরই অভিজ্ঞতা দেবে। বিশেষ করে যারা ভিড় এড়িয়ে শান্তিতে একটি দিন কাটাতে চান, তাদের জন্য এই ট্যুর প্ল্যানটি অত্যন্ত কার্যকর হবে। আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের মতোই এখানে শিলাবতী নদীর ক্ষয়কার্যের ফলে লাল মাটির গভীর গিরিখাত তৈরি হয়েছে। বছরের পর বছর ধরে বাতাস এবং জলের তোড়ে এই মাটি ক্ষয়ে অদ্ভুত সুন্দর সব ভাস্কর্যের রূপ নিয়েছে।
কিভাবে যাবেন? হাওড়া থেকে রূপসী বাংলা বা আরণ্যক এক্সপ্রেসে চড়ে গড়বেতা স্টেশনে নামতে হবে। সেখান থেকে টোটো বা রিকশায় গনগনি যাওয়া যায়। সড়কপথে কলকাতা থেকে সড়কপথে মেদিনীপুর হয়ে গড়বেতা পৌঁছাতে প্রায় 4-5 ঘন্টা সময় লাগে। পড়ন্ত বিকালের রোদ যখন এই লাল মাটির ওপর পড়ে, তখন যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটা সত্যিই আমাদের মন ভুলিয়ে দিয়েছিল।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।